আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক, আমরা সবাই একটু পরিচিত হয়ে নেই। হ্যাঁ, আপনি আপনার নাম, আপনি কোথা থেকে আসছেন,
আমার নাম আব্দুল রাব্বি গাজী, আমি মুন্সিগঞ্জ থেকে আসছি।
কার মাধ্যমে আসছেন আর কি?
আমি ইউটিউব দেখে আসছি।
ইউটিউবে ভিডিও দেখে আসছেন না?
জি জি।
আচ্ছা ভাইয়া, আপনার নাম, আপনি কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি আসছি হচ্ছে বংশাল থেকে, ঢাকা।
আপনার নাম?
আমার নাম শহীদুল্লাহ।
শহীদুল্লাহ। আপনি কি ভিডিও দেখে আসছেন নাকি কারো মতামত নিয়ে আসছেন আর কি?
আমি ইউটিউবে ভিডিও দেখে আসছি।
আচ্ছা, যাই হোক। ভাইয়া, আপনার নাম আর কোথা থেকে আসছেন?
সালাম আলাইকুম। আমি লোহাগাড়া সাতকানিয়া থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শামীমুল হক।
আচ্ছা, আপনি কি ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ, আমি ইউটিউব থেকে দেখে আসছি।
আচ্ছা, যাই হোক। ভাইয়া, আপনার নাম, আপনি কোথা থেকে আসছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বোরহান, আমি নরসিংদী থেকে আসছি।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি ইউটিউবে ভিডিও দেখে তারপর আসছি।
আচ্ছা, সবাই ভিডিও দেখে আসছেন না?
ইয়েস।
আচ্ছা ভাইয়া, আপনার নাম, আপনি কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম, আমি কেরানীগঞ্জ কোনাখোলা থেকে আসছি। আমি মূলত ভিডিও দেখে আসছি এবং আপনাদের ভিডিওটা আমি সার্চ দিছি।
আচ্ছা
তারপরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে সবাই মোটামুটি ভিডিও দেখে আসছেন, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, তো এখন আমাদের এখানে হচ্ছিল থাকার ফ্যাসিলিটিটা আপনাদের কেমন লেগেছে আর কি?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে।
ভালো না?
জি
আচ্ছা, আপনাদের এখানে যে প্রশিক্ষণ হয়েছে, প্রশিক্ষণের প্রেক্ষিতে আপনাদের মতামত কি? আমরা একজন একজন করে শুনি। হ্যাঁ, আপনি বলেন, আপনার এখানে মানে এখানে থাকা বা এখানে ট্রেনিং করানোর যে সিস্টেমগুলা, এগুলো আপনার কেমন লেগেছে?
ভাই, থাকা তো অসম্ভব। আপনাদের ব্যবহার তো অনেক ভালো ব্যবহার, আমার খুব ভালো লাগছে আপনাদের কাছে আইসা। আর ট্রেডিং তো অনেক ভালো ট্রেডিং করছেন।
আপনি কতদিন ধরে শিখতেছেন এখানে?
আজকে 3 দিন যাবত।
3 দিন।
জি
তো মোটামুটি এখন কনফিডেন্স কেমন আছে আপনার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আপনি এখন পারবেন ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কোন দেশে যাচ্ছেন জানি আপনার?
আমি সিসিলিয়া যাচ্ছি।
সিসিলিয়া যাচ্ছেন, যাক আলহামদুলিল্লাহ।
জি।
তো ভাইয়া, আপনি কতদিন ধরে আসছেন?
আমি আসছি আজকে 2 দিন হয়েছে, আজকে সহ।
2 দিন হয়েছে না?
জি ভাইয়া।
তো 2 দিনে কিরকম শিখলেন?
জি আলহামদুলিল্লাহ, অনেকটাই অনেক ভালো শিখছি।
ভালো শিখছেন না?
জি।
আচ্ছা ভাইয়া, কতদিন হয়েছে?
আমার আজকে সদ্য 4 দিন হয়েছে।
4 দিন হয়েছে না?
জি,
তো মোটামুটি এখন কিরকম পারতেছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
ভালো না? আচ্ছা ভাইয়া, আপনার?
হ্যাঁ ভালো, আজকে 4 দিন হইলো।
4 দিন। আপনার?
আমার আজকে নিয়ে 4 দিন হয়েছে। আমি আশা করি আমার পরবর্তীতে দিলেও আমি পারবো, যে কোনো জায়গায় কাজ দিলে আমি সেটা করতে পারবো।
4 দিন হয়েছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো অনেকে আসলে বলে যে 3 দিনে সম্ভব হয় না, হ্যাঁ, তো এখন এটার মতামতে আপনারা কি বলবেন?
3 দিনে শেখা সম্ভব।
সম্ভব?
আসলে সম্ভব।
আসলে আমি মনে করি যে 3 দিনে শেখা সম্ভব। আসলে নিজেদের ভিতরে একটা কনফিডেন্স থাকতে হবে যে আমি পারবো। আর সবচেয়ে বড় কথা হলো যে ট্রেনিং দেয়, যে ট্রেনার, তারও একটা ইচ্ছা আছে যে তার কাছ থেকে যেন ভালো কিছু শিখতে পারে, এরকমের কিছু।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো এখানে আপনারা যারা আসছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা মোটামুটি একটা ভালো পর্যায়ে যাবেন, শুভকামনা রইলো। তো ঠিক আছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।